পেয়েছি? পেয়েছি প্রত্যেকে? যোহন, আমি পড়ছি যোহন 12:44 থেকে। হালেলুয়া। যিশু উচ্চ স্বরে বলিলেন, যে আমাতে বিশ্বাস করে সে আমাতে নয়, কিন্তু যিনি আমাকে পাঠাইয়াছেন তাহাতেই বিশ্বাস করে, এবং যে আমাকে দর্শন করে সে তাহাকেই দর্শন করে যিনি আমাকে পাঠাইয়াছেন। আমি জ্যোতিস্বরূপ হইয়া এই জগতে আসিয়াছি, যেন যে কেহ আমাতে বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে। আর যদি কেহ আমার কথা শুনিয়া পালন না করে, আমি তাহার বিচার করি না, কারণ আমি জগতে বিচার করিতে নয়, কিন্তু জগতে পরিত্রাণ করিতে আসিয়াছি। হালেলুয়া। কি বলছে? প্রথমে বলছে যিশু উচ্চ রবে কি করে বলছে? চিৎকার করে বলছে যে যে আমাতে বিশ্বাস করে সে আমাকে নয়, কিন্তু যিনি আমাকে পাঠিয়েছেন তাহাকে বিশ্বাস করে। হালেলুয়া। প্রভু যিশু বলছে যে আমাকে বিশ্বাস করে সে আমাকে নয়, কিন্তু যিনি আমাকে পাঠিয়েছেন তাকে বিশ্বাস করে। এবার যিনিটা কার বিষয় বলেছে? ঈশ্বর সদাপ্রভু। এবার আমরা বলতে পারি, তাহলে যিশুকে তোমরা কেন প্রভু বলো, যিশুকে ঈশ্বর কেন বলো? বাইবেলে, এটা বিশেষ করে নতুন লোকরা জানে না, তাদের জন্য বলছি, বাইবেলে আদি পুস্তকে লেখা আছে, যখন ঈশ্বর মনুষ্য নির্মাণ করেন, পৃথিবীর সমগ্র সৃষ্টি করেন, তখন বলে যে আসো আমরা মনুষ্য নির্মাণ করি, আসো। তাহলে নিশ্চয়ই ঈশ্বরের একা ছিলেন না, আসো কাউকে বলছে আসো আমরা মনুষ্য নির্মাণ করি। নিশ্চয়ই একা যখন থাকবে তখন আসো কথা বলবে না, তখন বলবে এবার মনুষ্য বানানো যাক, এইরূপ বলবে। তা না, বলছে আসো আমরা মনুষ্য নির্মাণ করি। সেখানে কে কে ছিল? পিতা, পুত্র, পবিত্র আত্মা। পিতা পরমেশ্বর, পুত্র প্রভু যীশু খ্রিস্ট, আর পবিত্র আত্মা, যিনি পবিত্র আত্মা এখন বর্তমান জীবন্ত ঈশ্বর আমাদেরকে দিয়ে রেখে দিয়েছেন। যতদিন না তার আগমন হচ্ছে এই পৃথিবীতে, প্রত্যেকে যারা প্রভুতে বিশ্বাস করবে, বাপ্তাইজিত হবে, তাদের উপরে, প্রত্যেকের উপরে পবিত্র আত্মা ঈশ্বর দেবে, যতদিন না আসবেন তিনি। কেন? ঈশ্বরের আগমনের জন্য প্রত্যেকে তৈরি রাখার জন্য। এবার তার মধ্যে যে নিদ্রাগত হবে প্রভুতে, সেই ঈশ্বরের রাজ্যে পৌঁছে যাবে অলরেডি। তো এখানে বলছে, তিনি উচ্চ রবে বলছে, যে আমাকে বিশ্বাস করে সে আমাকে নয়, কিন্তু আমার পিতাকে বিশ্বাস করে। আজকে আমি যেখানে সুসমাচার করতে দাঁড়িয়েছি, আপনারা কি আমাকে বিশ্বাস করছেন?
তাহলে প্রভুকেও বিশ্বাস করছেন না। যদি আমাকে বিশ্বাস করেন তবে প্রভু যিশুকেও বিশ্বাস করতে হবে, কারণ তিনি ব্যতীত অসম্ভব, আমি এখানে দাঁড়াতে পারি না। কারণ বাস্তবিক বলছি, আমি উচ্চ শিক্ষিত নই, 7-এ হাফ ইয়ারলি পরীক্ষা দিয়েছি, তারপরের থেকে আর পড়িনি, কিন্তু ঈশ্বর তিনি আমাকে দাঁড় করিয়েছেন। ঈশ্বর আমার সাধ্যের বাইরে সমস্ত, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা। তাই এখানে প্রভু যিশুও বলছে, যে আমাকে বিশ্বাস করে সে পিতা পরমেশ্বরকে বিশ্বাস করে। তারপরে বলছে তাহাতে তাহাতে বিশ্বাস করে এবং যে আমাকে দর্শন করে সে তাহাকে দর্শন করে। হালেলুয়া। প্রভু বলছে যে আমাকে দর্শন করে সে কাকে দর্শন করে? পিতা পরমেশ্বরের। এবার পিতা পরমেশ্বরের চরিত্র কি? প্রভু যিশু সেই চরিত্র ক্যারেক্টার নিয়ে এসছেন। ক্যারেক্টার মানে পিতা পরমেশ্বর কি, কেমন স্বভাব তার? দয়া, প্রেম, করুণা। আমরা যদি দেখি, যখন ব্যভিচারী স্ত্রীকে আনা হলো, তখন মোশির ব্যবস্থা অনুসরণে যাজকরা তাকে নিয়ে আসে। নিয়ে আসার পরে বলছে, গুরু, এ ব্যভিচার কর্মে এই স্ত্রী ধরা পড়েছে, মোশির ব্যবস্থায় লেখা আছে পাথর মেরে মেরে একে মেরে ফেলা হবে। তখন তিনি কি বলছে? বলছে তোমাদের মধ্যে যে নিষ্পাপ সেই প্রথমে একে পাথর মারুক। তখন সেই যাজক ফরাসিরা কি হয় দেখা যায়, তারা নিজেরা বিচার করে দেখছে, তারা তাদের জীবনকালে ছোটবেলার থেকে তারা কম বেশি তাদের জীবনে পাপ রয়েছে। তখন একে একে তারা ফিরে চলে যায়, একে একে তারা ফিরে চলে যায়। এখানে স্ত্রী তাকিয়েছে, বলছে, প্রভু বলছে, হে নারী, তোমাকে কেউ পাথর মারেনি? তখন বলছে, না, কেবল আপনি আছেন। বলছে, আমিও তোমাকে ক্ষমা করছি, তুমি চলে যাও। কারণ ওখানে নিষ্পাপ একমাত্র প্রভু যীশু খ্রিস্ট ছিলেন, তার জন্য তিনি বসেছিলেন, আর বাদ বাকি সবাই চলে গেছে। তখন তিনি কি করলেন? তাকে ক্ষমা করলেন। এই যে প্রভু ঈশ্বর, জীবন্ত ঈশ্বরের যে ক্যারেক্টার, সেটা ওখানে প্রকাশ করলেন। তাই প্রভু এখানে বলছে, যে আমাকে দর্শন করে সে পিতা পরমেশ্বরকে দর্শন করে। পিতার কি স্বভাব? পিতা চায় একটা সন্তান নাশ হয়ে যাক, না একটা সন্তান তার পাপকে বুঝে সেই পাপ থেকে ফিরে আসে, পশ্চাতাপ করে, এটা চান পিতা। পিতা কোনটা চান? আপনারা কি চাবেন? আপনাদের সন্তানরা যদি মন্দ কর্মে লিপ্ত থাকে, তা আপনারা কি চাবেন? সে মন্দ কর্মের থেকে ফিরে এসে ভালোভাবে জীবন যাপন করুক, সৎভাবে, আপনারা এটা চাবেন? তদ্রূপ পিতাও এটাই চায় যে মরে যাক, এটা চায় না। তার জন্য ওখানে পিতার যে ক্যারেক্টারটা, পিতার যে স্বভাবটা, সেটা ওখানে প্রভু প্রকাশ করলেন। আর এখানে এইরূপই বলছে, যে কেহ আমাকে দর্শন করে সে পিতাকে দর্শন করে। উচ্চ স্বরে চিৎকার করে করে বলছে। তারপরে বলছে, আমি জগতের জ্যোতি স্বরূপ হইয়া আসিয়াছি, যে যেন যে কেউ আমাতে বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে। হালেলুয়া। প্রভু বলছে আমি জগতের জ্যোতি, জ্যোতি স্বরূপ হয়ে এসেছি, যে আমাতে বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে। প্রভু কি? জ্যোতি মানে আলো, আলো স্বরূপ হয়ে এসেছেন। যে প্রভুতে বিশ্বাস করে অন্ধকার, এই যে ঈশ্বরের রাজ্য নিয়ে তাদের মধ্যে অন্ধকার, কিংবা পাপ কর্মে জীবন যাপনে যে অন্ধকার ছিল তাদের মধ্যে, সেই অন্ধকারের থেকে বেরিয়ে জ্যোতিতে চলে, তাদের মধ্যে আর যেন অন্ধকার না থাকে। এখানে কি বলছে? তারা যেন সে অন্ধকারে না থাকে। যে প্রভুর পিছনে চলবে অন্ধকার, যেরকম আমরা দেখি অন্ধকার বলতে কি, আমাদের কিছু কিছু আগেকার পুরনো জীবন যদি ঘেঁটে দেখেন অনেক কুসংস্কার ভরা রয়েছে, সেগুলো না অন্ধকার। আজকে এদিন খারাপ, ওদিন খারাপ, ওদিন খারাপ, এই দিন ভালো, এরকম বিচার করতাম। কিন্তু প্রভুতে আমরা যখন প্রভুকে জেনেছি, আমাদের মধ্যে থেকে এই অন্ধকার চলে গেছে, কারণ আমরা জ্যোতির কাছে এসে গেছি। কারণ তার আগে আমরা অন্ধকারে ছিলাম বলে এই অন্ধকার আমাদের মধ্যে কার্য করছিল, কিন্তু ঈশ্বর জ্যোতি, তার কাছে যখন এসেছি, তাহলে তার লাইট তো আমাদের মধ্যে একটুও হলে রশ্মি কিরণ আমাদের গায়ে লেগেছে। অতএব আজকে আমরা বিচার করতে পারছি যে আজকে শনিবারও ভালো, মঙ্গলবারও ভালো, বৃহস্পতিবারও ভালো, প্রত্যেকটা দিন ভালো। বাইবেল এটাই বলছে, ঈশ্বর 7 দিন নির্মাণ করেছেন আর 7টা দিনকে পবিত্র করেছেন। এই যে অন্ধকার, আজকে সেই সমস্ত অন্ধকার, এরকম অনেক অন্ধকার আছে আমাদের জীবনে। আমি তো একটা উদাহরণ দিলাম, অনেক অন্ধকার আছে যেগুলো আমরা মেনেছি, কিন্তু প্রভু বলছে যে আমার কাছে আসে সে অন্ধকারে থাকে না, সে অন্ধকারে থাকে না। কারণ তিনি ঈশ্বর হচ্ছে প্রভু যীশু, তিনি জ্যোতি স্বয়ং, যে লাইটটা জ্যোতি মানে কিরণ, সূর্য মনে করেন। সূর্য কি যখন ওঠে আমরা, তখন আমাদের থেকে অন্ধকারটা, রাত্রের যে অন্ধকার ওটা পালিয়ে যায়, আর দেখতে পাই না। দিন এখন পরিষ্কার স্পষ্ট দেখতে পাচ্ছি। যখন সূর্য আবার ডুবে যাবে তখন কি হবে? অন্ধকার। তখন হয়তো এই গাছ দেখতে পাবো না সঠিকভাবে, এখন পরিষ্কার দেখতে পাচ্ছি। তদ্রূপ আগে আমরা এরকম অন্ধকারে ছিলাম, আমাদের জীবন নিয়ে, আমাদের পরিবার নিয়ে, একে অপরের বিষয় খালি মন্দ ভাবনা, কখনো ভালো ভাবনা আমাদের মধ্যে আসতো না। কার কিভাবে ক্ষতি হবে, আমি কি করে উঁচু হব, আমি কি করে উন্নত করব, লোকে মারা যাচ্ছে যাক, আমি যেন বেঁচে থাকি, এরকম ভাবনা। এই সমস্ত অন্ধকার, অন্ধকারের কার্য, তার থেকে ঈশ্বর আমাদেরকে তার জ্যোতিতে নিয়ে এসেছে। তাই বলছে যে আমি জ্যোতি স্বরূপ হইয়া এই জগতে আসিয়াছি, যেন যে কেউ আমাতে বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে। যে কেউ আমাতে বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে।
প্রভুতে যে বিশ্বাস করে সে কোনো মতে অন্ধকারে থাকবে না। আর প্রভু সব থেকে বড় জিনিস বলছে, আমাকে যে দেখেছে সে ঈশ্বরকে দেখেছে, ঈশ্বরের স্বভাব চরিত্র। এই বিষয় এই যে ফিলিপ বলছিলেন, হে প্রভু আমাদেরকে পিতাকে দেখান, তখন থোমাকে উত্তর দিয়েছিল, আমাকে দেখেছো মানে তোমার যথেষ্ট, আমাকে দেখেছো মানে পিতাকে তোমার দেখা হয়েছে। থোমাকে একবারও বলেনি ফিলিপ তুমি মরবে তারপরে পিতার কাছে যাবে, ফিলিপ তোমাকে পিতা আলাদাভাবে দর্শন দেবে, তুমি প্রার্থনা করতে থাকো, তা বলেনি। কিন্তু ফিলিপ খালি এই কথাটা বলেছে, তুমি যে আমাকে দেখেছো এটাই তোমার যথেষ্ট। মানে পিতাকে আমাকে দেখা মানে পিতাকে দেখা তোমার সমান, পিতার স্বভাব চরিত্র আমি নিয়ে এসেছি। তাই তো তিনি বলছেন, প্রভু সব জায়গায় বলছেন, আমাতে পিতা আছেন, পিতাতে আমি আছি, আমাদের দুইজনের সাক্ষ্য সত্য। যিহুদি যাজক ফরাসিদেরকে বারবার বলে গেছে। তা আজকে যেন আমরা জীবন্ত ঈশ্বরের প্রাঙ্গণে এসেছি, আমাদের মধ্যে অন্ধকার যেন ত্যাগ করি, আমাদের নিজে বিবেচনা করে দেখি যে আমাদের মধ্যে কি অন্ধকার আছে। আমি কি আমার ভাইয়ের বিরুদ্ধে অপরাধ করছি? আমি আমার ভাইয়ের বিরুদ্ধে পাপ করছি? যে ভাইয়ের প্রতি হিংসা করে, পাপ করে, অন্যায় করে, সে এখনো ঈশ্বরকে জানে না। বাইবেলে এটাই আমাদেরকে বলছে, ঈশ্বরকে সে জানে না। অতএব আমাদের সেই মন্দ ভাবনা, মন্দ পুরাতন যে জীবন, সেটাকে যেন ত্যাগ করি, তবেই আমরা এই যীশু খ্রিস্টের যে জ্যোতি সেটা আমাদের মধ্যে আসবে। তাহলে আমরা আর অন্ধকারে থাকবো না। আর আমাদের এই অন্ধকার শরীর যেটা অন্ধ হয়েছিল, আজকে সেই যে আগে পুরাতন জীবনের জন্য যে পাপ বাসা বেঁধেছিল, রোগ ব্যাধি, সেটাও বেরিয়ে যাবে। কারণ জ্যোতি আসছে, তখন জ্যোতি আসলে আমি আমার শরীরকে স্পষ্ট দেখতে পাবো, আমার নিজেকে আমি স্পষ্ট দেখতে পাবো। দেখতে পারলে পরে কোনো অন্ধকারের জিনিস আমার মধ্যে থাকবে না। আজকে আমাদেরকে সর্বপ্রথম নিজেকে শুধরাতে হবে। Hallelujah, hallelujah.